তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো না বাই মনে এই মালদা ছোট গ্রাম থেকে ব্লগ করি। তো আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো তো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো তার আগে আমার ভিডিওতে যে যে নতুন আছে, লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করো, বন্ধুদের কাছে শেয়ার করার ব্যবস্থা করো, আর একটা ভালো দেখে কমেন্ট করো। আমার ভিডিও আর কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো হ্যালো বন্ধু, এখন বাজছে 11:30। 11:30 থেকে ভিডিও করতে চলে আসলাম। তো সকালকার খাওয়া দাওয়া করে, তো দুদিন ধরে কি ভিডিও আপলোড দেওয়া হয়নি, তাই জন্য কি ভাবলাম একটা ছোটো দেখে কি তোমার সামনে ভিডিও শেয়ার করা যাক। তো দুদিন ধরে কি আমার জ্বর হয়েছিল, শরীর খারাপ, তো সর্দি কাশি হয়েছিল, তাই জন্য কি ভিডিও করতে হয়নি। তো আজকে কি একটু শরীরটা হালকা হলো ওষুধ টষুধ খেয়ে, তাই জন্য কি ভাবলাম একটা ছোট্ট দেখে কি ভিডিও তোমার সামনে দেওয়া যাক। তো জানি না গাইজ ভিডিওটা কেমন হবে। তার আগে বলে দিই, এত কষ্ট করে যে আমি ভিডিও বানিয়েছি, কোথায় কোথায় যে আমি ভিডিও বানিয়েছি, কি করেছি না করেছি, আর তোমাদের কাছ থেকে এতবার করে রিকোয়েস্ট করেছি আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু আশীর্বাদ করো, তার বিষয়ে, তার জন্য আজ আমার 150টা সাবস্ক্রাইব হয়েছে। আর পরবর্তীকালে আরও আমি সাবস্ক্রাইব বাড়াবার চেষ্টা করবো, 500 সাবস্ক্রাইব জমাবো। আর সব কিছু আমার উপরে ছাড়লে হবে না, তোমাদের উপরেও হাতে আছে। তোমরা একটু আশীর্বাদ করো, একটু সাপোর্ট করো, তাহলে আর 500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো তোমরাই বলো কত কষ্ট করে আমি ভিডিও বানিয়েছি, কোথায় কোথায় যে আমি ভিডিও বানিয়েছি, তার বিষয়ে 150টা সাবস্ক্রাইব হয়েছে। এতটা শরীর খারাপের পরে তোমার সামনে আজকে ভিডিও নিয়ে আসলাম। তো স্বপ্নটা আমার একজনকে দেখে হয়েছে, একজনকে দেখে হয়েছে, একটা দাদাকে দেখে হয়েছে। ওই পড়াশোনা ছেড়ে কি ইউটিউব চ্যানেল খুলেছে, তো আর ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো আমি এখন ইউটিউব চ্যানেল খুলেছি, পড়াশোনা সব বাদ সাদ দিয়ে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো জানি না আমি কবে সাকসেস হতে পারবো, কবে আমার 500 সাবস্ক্রাইব পূরণ হবে, কবে ওয়াচ টাইম পূরণ হবে। তো তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই হবে। আর একটু সাপোর্ট করতে থাকো, আমি যেন নেক্সট ভিডিও আরও যেন বানাতে পারি। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, ভালো যদি লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো, বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আশা করি নেক্সট ব্লগটা আরও ভালো হবে।